তাহলে এখন
এখনও তাদের হাতে ডাসা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই যেমন জোর আলী, ধের আলী ও ওহাব, ওই যে হারুন আওয়ামী লীগের বর্তমান সেক্রেটারি ছিলেন, এগের হাতে সব ডাসা, ওদের লোকজনের হাতে সব ডাসা। তাহলে আমাদের লোকজন মারধর খাই বিভিন্ন জায়গায় ছড়াই ছিটে গেছে, কোন অবস্থা আমরা বাস করব? ওরা বলছে কেস টেস মিটাই দিতে হবে, কেস চালাতে দেবো না, রাস্তাঘাটে যেতে দিচ্ছে না। কালকে আমার সারেন্ডার করছিলাম আমার বেশ কিছু আসামি, তারপরে আমাদের ঝাউদার ক্যাম্প আটকাই দিয়েছে, ওরা মানে কোর্টে যাইতে দেয় নাই। এই এইভাবেই প্রেশার ক্রিয়েট করছে ধরেন বিভিন্ন জায়গায়। আমরা রোড দিয়ে যেতে পারছি না এখনও। ভাস্তি যে মার্ডার হয়েছে, তারপর আমাদের মাঠঘাট দিয়ে হাতিভাঙা হয়ে বা কন্দর্পদেহে বিভিন্ন দিক দিয়ে ছোটাছুটি করে আমাদের কুষ্টিয়া বা ইবে থানায় যেতে হয়। এই যে ভয় ভীতি ওরা এখনও প্রদর্শন করছে এলাকায়, গ্রামে নাই, তবে বিভিন্ন এলাকায় এরা আশেপাশে লুকিয়ে থেকে ফোন টোন দিয়ে ভয় ভীতি দেখাচ্ছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি সুষ্ঠু বিচার এবং এই গ্রামটা শান্তি থাক, শান্তি হোক, এটাই চাচ্ছি। পুরা গ্রাম শান্তি চাই আমি, যেন কোনো উত্তেজনা, কোনো কেউ কারোর মারামারি না করে। ভাতিজা গেছে গেছেই, আমি ন্যায় বিচার চাই। কোর্ট কোর্টে গেছি, কোর্টে যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত আমি মাথা পেতে নেব। আসামি পঁয়ত্রিশ জন।
প্রথম কে?
প্রথম আছে সিরাজুল মাসুদ ওহাব।
সিরাজুলকে?
সিরাজুল আওয়ামী লীগের তাঁতি লীগের সভাপতি ইউনিয়ন পরিষদের বর্তমান, আর ওহাব ওনার সমন্বয়কারী। গোলাপ লালন এসপির চাচা, বিল্টু লালন এসপির ভাই। মানে লালন এসপি এখানে মোটামুটি সাপ্তাহিক একদিন আসে, ওখানে মিটিং দরবার করে। শুক্রবারের দিন আসছে, ওনার দল পার্টি নিয়ে মিটিং দরবার করছে। করার পরে এই অবস্থা, সকালবেলায় আমাদের পাড়াটা আক্রমণ করে ওই জাফরের দোকানের ওখানে। ওখানে মামুন মেম্বার মার্ডার হয় এবং হাবিল মেম্বার ওনার বাবা অত্যন্ত জখম হয়ে এখনও ঢাকা কুষ্টিয়া মেডিকেল রেফার করে ঢাকাতে রাখছে। আমার সেজ ভাই কাবিল, সে এখনও মরণপন্ন অবস্থায় রয়েছে। জাফর, শফিন, আমার বড় ভাই ইজালউদ্দিন, সেও ও একই অবস্থায় রয়েছে। আপনার চাক্ষুষ প্রমাণ নিলে সেই সব জায়গায় আমি নিয়ে যাব, সেখান থেকে আপনাদের ওনাদের দেখাই দেবো সেন্সিনারি।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি, মানে এই যে মারামারিটা হইলো, মানে উদ্দেশ্যটা কি বা কি কারণে?
উদ্দেশ্য ছিল মানে বড় হওয়া, মূল এই গ্রামকে ওরা শাসন করবে এবং ওরা যা বলবে সেটা আমাদের মাথা পেতে নিতে হবে। ওরা যদি বেগুনকে বলে যে আলু, ওই আলু বললে আমরা ওদের কথা মতো চললে আমাদের গ্রামে মারামারি হবে না। একই উদ্দেশ্য, বড় বড় হওয়া নিয়ে,
মানে মানে আধিপত্য।
আধিপত্য বিস্তার করা নিয়ে।
আর মামুন হত্যা হয় কি এই পাঁচ তারিখের পরে?
মামুন হত্যা হয় চব্বিশ তারিখে,
আচ্ছা, তাহলে আমি আরেকটু জানতে চাচ্ছি, যেহেতু আপনি বলছেন আধিপত্য,
চব্বিশ তারিখে।
আধিপত্য বিস্তার নিয়ে।
তাছাড়া পূর্ব কোনো শত্রুতা আছে আপনার?
না, পূর্ব কোনো শত্রুতাকে কেন্দ্র করে না, বিভিন্ন সময় আধিপত্য বিস্তার নিয়ে এই গ্রামে গ্যাঞ্জাম ফ্যাসাদ হয়। আমাদের বিভিন্ন জায়গায় মহল্লা আছে, এক জায়গায় আমাদের এককভাবে গোষ্ঠী নাই, ও পাড়া আছে, এ পাড়া আছে, ও পাড়া আছে, চার পাঁচটা শাখায় রয়েছে। এক এক সময় এক এক গোষ্ঠীকে মারধর করে, হুমকি দেয়। আমরা কেস করতে গেলে নেয় না থানাতে। এই মার্ডারের পরে কয়েকটা কেস করছে, ওনারা নেছে, কিন্তু ইতিপূর্বে আগে যেসব কেসগুলো দিছি একটাও পেন্ডিং করে নাই, সবই ওইভাবে পড়ে আছে, ওনারা নেয় নাই। লিখিত দিছি, হ্যাঁ নেবো, থাক, আর নেয় নাই। এই মার্ডারের কেসে তিন চারটি কেস নেছে। তা আমি এখনও শান্তি চাই।
মানে
এখন ন্যায় বিচারে চলে গেছে কোর্ট, সেখানে আমরা নির্দ্বিধায় যাতে যেতে পারি, আমার আশা, আমরা জামিন হতে পারি, বাড়ি এসে যাতে শান্তিতে ঘুমাতে পারি। ওরাও ঘুমাক, আমরাও ঘুমাই, মাঠে কৃষিকাজ করে খাই, আমরা কৃষিকাজগুলো সুন্দরভাবে করতে পারি, সেই সেটাই আমি চাই।
ওরা ওরা কি জামিন বের হয়েছে?
ওরা না, এখনও ওরা ইয়ে করে নাই, সারেন্ডার করে নাই। ডাক্তার আবুল কাশেম নামে একটা আসামি র্যাব বারো অ্যারেস্ট করছে, সেটা এখন জেল হাজতে আছে।
একজনই?
জি, একজনই।
উনি কয় নম্বর আসামি?
উনি হচ্ছে সাত নম্বর আসামি সম্ভবত।
আপনাদের তো বাড়িতে থাকা কি সমস্যা হচ্ছে?
আমাদের বাড়ি থাকা এখনও হুমকে, আমরা তো ঠিক মতো পুরুষ মানুষগুলো বাড়িতে থাকতে পারে না।
তাহলে পঁয়ত্রিশ জনের ভিতরে কেউই একজন অ্যারেস্ট, আর সবই।
একজন অ্যারেস্ট বাইরে,
তাহলে এখন
এখনও তাদের হাতে ডাসা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই যেমন জোর আলী, ধের আলী ও ওহাব, ওই যে হারুন, আওয়ামী লীগের বর্তমান সেক্রেটারি ছিলেন, এগের হাতে সব ডাসা, ওদের লোকজনের হাতে সব ডাসা। তাহলে আমাদের লোকজন মারধর খাই বিভিন্ন জায়গায় ছড়াই ছিটে গেছে, কোন অবস্থা আমরা বাস করব? উনি হচ্ছে তাঁতি লীগের সভাপতি, ইউনিয়ন আওয়ামী লীগের। উনি ঢাকাতে একটা অফিস করে, ওনার বাবার কিছুই ছিল না, চারটি ভাই। উনিও স্বীকার করে যে আমার বাবার কিছু ছিল না, কিন্তু বর্তমান সে কোটি কোটি টাকার মালিক, টাকা পয়সা সে অগাধ। আসাননগর পাঁচ সাত বিঘে জমা করছে।
এ ব্যাপারে সাবেক চেয়ারম্যান দবির উদ্দিন, উনি আওয়ামী লীগের সেক্রেটারি,
ওই উনি আছে ওনাদের নেতৃত্ব স্থানে প্রধান নেতৃত্ব দিয়ে থাকেন, মানে ওদের ওই দলের গোষ্ঠীকে।
উনি কি বলছেন?
ওনার সাথে আমার কথা হয় না, উনি ওদেরই নেতৃত্ব দেন, এই আর কি। দীর্ঘদিন ধরে দিয়ে আসছে, পাঁচ বছর আগেও চেয়ারম্যান ছিলেন, তখনও দিয়েছে, বর্তমানেও দিয়ে যাচ্ছে, এখনও উনি ওনাদের সাপোর্টে আছে, করে যাচ্ছে।